উল্টো রথের দিনকে Jagannath দেব ফিরে আসে কিন্তু মাসির বাড়ি থেকে তার নিজের বাড়িতে, এটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের বিভিন্ন জায়গায়, মানে Puri ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তেও এই রথ উৎসব, এই রথযাত্রা উৎসব কিন্তু সেমভাবে পালিত হয় এবং বিদেশের মাটিতেও এই রথযাত্রা উৎসব কিন্তু খুব মানে বিরাট বড়ভাবে পালিত হয়। তো সেখানেও কিন্তু নিয়মটা একই থাকে যে রথযাত্রার উৎসবের দিনকে তার Jagannath দেব তার দাদা এবং তার বোনকে নিয়ে মাসির বাড়িতে যাবে এবং সেখানে গিয়ে তারা আট দিন থাকবে, আট দিন পরে সে ব্যাক করবে তার নিজের বাড়িতে, অর্থাৎ নিজের মন্দিরে। কিন্তু পুরীর ক্ষেত্রে এই নিয়মটা একটু ডিফারেন্স, কারণ অন্যান্য সব জায়গায় রথ তো সেমই থাকে, রথটাকে ফিরিয়ে এনে মন্দিরের পাশে কোথাও একটা রেখে দেওয়া হয়, একটা সেফ শেল্টারে রেখে দেওয়া হয়, আবার সেই রথটাকে বের করা হয়। যেখানে আমরা জানি যে মাহেশের রথ কিন্তু ওপেন রাস্তাতেই থাকতো, পরবর্তীকালে বোধহয় সেখানে একটা শেল্টার করা হয়েছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরীর মন্দিরের রথ কিন্তু থাকে না। পুরীর মন্দিরে প্রতি বছর অক্ষয় তৃতীয়া থেকে রথ বানানো শুরু হয়, যেখানে আমরা প্রত্যেকেই জানি যে Jagannath দেবের রথ, বলরাম দেবের রথ এবং সুভদ্রার রথ, দেবী সুভদ্রার রথ, এই তিনটে রথের তিন রকমের চাকা হয়, ষোলোটা চাকা, চোদ্দোটা চাকা এবং বারোটা চাকা। Jagannath দেবের ষোলোটা চাকার রথ, বলরাম দেবের চোদ্দোটি চাকার রথ এবং সুভদ্রা দেবীর বারোটি চাকার রথ। এবং এখানেও কিন্তু একটা কাঠ সংখ্যা নির্ধারিত হয়, আটশো বত্রিশ, পাঁচশো তিরিশ, সাতশো বত্রিশ, এরকমভাবে ছশো বত্রিশ, এরকমভাবে একটা কাঠ সংখ্যা এখানে কিন্তু উল্লিখিত থাকে, যেটা আমি আমার আগের একটা ভিডিওতে পুরো ব্যাপারটাকে উল্লেখ করেছি এবং বিস্তারিত বলেছিলাম। কিন্তু এবার বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই পুরীতে উল্টো রথের পর এই রথটা যায় কোথায়? কেননা আমরা তো গিয়ে পুরীতে আর রথগুলোকে দেখতে পাই না যে রথটা কোথায়। আর পুরীর রথ প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন থেকে তৈরি হতে শুরু হয়। তাহলে এই রথটা যায় কোথায়? এই রথটা, এই রথের সমস্ত কিছু পার্টস যেগুলো তৈরি হয় এগুলো নিলাম হয় এবং এগুলো নিলাম হয় মন্দিরের ওয়েবসাইটে। এর পুঙ্খানুপুঙ্খ বিস্তারিত তথ্য থাকে। যারা নিলামে অংশগ্রহণ করতে চায় বা যারা এগুলো কিনতে চায় তারা সেখানে নাম নথিভুক্ত করতে পারে এবং সরাসরি কিনতে পারে। সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে রথের চাকা, সেটা Jagannath দেবের রথের চাকা হোক, বলরাম দেবের রথের চাকা হোক, সুভদ্রা দেবীর রথের চাকা হোক, সেখানে Jagannath দেবের রথের চাকার বিট মানে বার্গেনিং শুরু হয় পঞ্চাশ হাজার টাকা থেকে এবং মানে এমন নয় যে আপনি রথটাকে কিনে নিলেন, আপনি রথের চাকাটাকে কিনে নিলেন এবং তারপরে বাড়ি এসে সেটার সাথে যা খুশি তাই করলেন। না, এই রথের চাকা বা এই রথের পার্টস আপনি কিনে এনে বাড়িতে শুদ্ধভাবে আপনাকে রেখে দিতে হবে, কারণ আপনার ওপর নজর থাকবে মন্দির কমিটির। তারা কিন্তু আপনাকে মিসইউজ করতে দেবে না। এবং যদি জানা যায় যে আপনি মিসইউজ করেছেন কোনোভাবে এই রথের অংশকে আপনার বাড়িতে কিনে নিয়ে এসে, আপনার প্রপার্টি আপনি তো যা খুশি তাই করতেই পারেন, আপনার মনে মনে হতেই পারে, সেটা করলে কিন্তু Jagannath দেবের যে মানে মন্দিরের যে ট্রাস্টি রয়েছে বা ওখানকার যে সিস্টেম রয়েছে, ওরা কিন্তু ছেড়ে দেবেন আপনাকে। তো সেই ওপর নজর রাখা হবে যে আপনি এটাকে সঠিকভাবে রেখে দিয়েছেন কিনা। এছাড়াও এবারে নিলাম তো হয়ে গেল, এবারে যে খুচরো খুচরো যে কাঠগুলো থাকবে সেই কাঠগুলো যাবে কোথায়? সেই কাঠগুলো চলে যাবে হচ্ছে রন্ধনশালায়, যেখানে মহাপ্রসাদ তৈরি হয়। এই মহাপ্রসাদেরও একটা বিরাট বড় ব্যাখ্যা রয়েছে, প্রচুর মহাপ্রসাদ রয়েছে, আমরা সবাই জানি যে পুরীতে প্রচুর মহাপ্রসাদ রয়েছে। সেই রন্ধ সেই সেই কাহিনী নিয়ে আমি আসবো, সেই ভিডিওস নিয়ে আমি আসবো। কিন্তু এই রন্ধনশালাতে বাকি কাঠগুলো চলে যায় এবং সেগুলো জ্বালানি হিসেবে কিন্তু সারা বছর ধরে চলতে থাকে এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ রহস্যময় রান্নাঘর, কারণ রহস্যময় রান্না, সেখানে দশ হাজার লোক হলেও যা প্রসাদ, এক লক্ষ দু লক্ষ লোক হলেও তাই প্রসাদ, কোনোদিনও প্রসাদ এর মানে নষ্ট হয় না, আবার কোনোদিনও এর প্রসাদের কম হয় না, ঠিক আছে? লোক যতই বাড়ুক আর লোক যতই কম হোক, সব উঠে যায় আর কি, এরকম একটা ব্যাপার। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা একটা রহস্যময় ক্ষেত্র, শ্রীক্ষেত্র, অর্থাৎ পুরীধাম। তো এরপরে আসে হচ্ছে সুনাবেশ। সুনাবেশ মানে হচ্ছে, আমি তো গুন্ডিচা মন্দির থেকে ফিরিয়ে নিয়ে চলে এলাম আমরা Jagannath দেব, বলরাম দেব এবং দেবী সুভদ্রাকে। এবারে তাদেরকে সোনার বেশে মুড়িয়ে তাদেরকে নীলাদ্রি বিজয় পর্ব, অর্থাৎ তাদেরকে নামিয়ে আনা হবে রথ থেকে এবং মন্দিরে গিয়ে প্রতিস্থাপন করা হবে নিজের নিজের বিছানায় বা নিজের নিজের আসনে। এই দুটো স্ট্রাকচারকে বলা হয় সুনাবেশ এবং নীলাদ্রি বিজয়। তো এই সময়ে আবার নীলাদ্রি বিজয় হলেই হলো না, নীলাদ্রি বিজয়েতে ঢোকার আগে লক্ষ্মী দেবীর মান ভঞ্জন করতে হয় Jagannath দেবকে, কারণ তিনি তার স্ত্রীকে ছেড়ে আট দিন ছিলেন মাসির বাড়িতে ভাই এবং বোনকে নিয়ে। তাই তিনি এসে লক্ষ্মী দেবীর মানভঞ্জন করেন এবং লক্ষ্মী দেবীকে আগে মিষ্টান্ন খাওয়ানো হয়, আগে প্রসাদ দেওয়া হয়, তারপরে লক্ষ্মী দেবী অ্যালাউ করেন যে হ্যাঁ ঠিক আছে ঢুকতে দাও বাড়িতে। তো এক্স্যাক্টলি তারপরে নীলাদ্রি বিজয়ের সাথে সাথে Jagannath দেব, দেব বলরাম দেব এবং দেবী সুভদ্রা তিনজনে মিলে মন্দিরে প্রবেশ করে। তো এই যে পুরো সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে একটা পারিবারিক বার্তা লুকিয়ে রয়েছে। সর্বপ্রথম পারিবারিক পারিবারিক বার্তা হচ্ছে ব্যালেন্স।
একদিকে যেমন রিলেটিভসদের সাথে ব্যালেন্স, যেখানে ভাই বোনকে নিয়ে আপনি যাচ্ছেন মাসির বাড়িতে, তেমন আপনি কিন্তু নিজের বাড়িতে রেখে যাচ্ছেন স্ত্রীকে সংসার সামলানোর জন্য। আবার এসে কিন্তু আট দিন পর স্ত্রীর কাছে স্ত্রীর মান ভঞ্জন করে আপনাকে বাড়িতে ঢুকতে হচ্ছে। টোটালটাকে ব্যালেন্স। এর পাশাপাশি হচ্ছে যে একাত্মবোধ, আপনাকে আপনার রুটটাকে মনে রাখতে হবে, আপনার মূল, আপনার উত্থান হলেই হলো না, আপনার মূলটাকেও মনে রাখতে হবে এবং আপনার মূলে ফিরে আসতে হবে। এটাই হচ্ছে উল্টো রথের সব থেকে বড় আধ্যাত্মিক। আমরা যখন সাকসেস হয়ে যাই, আমরা যখন ওপরে চলে যাই, আমরা যখন কোনো অন্য স্থানে চলে যাই, তখন আমরা আমাদের মূলটাকে ভুলে যাই, আমরা রুটটাকে ভুলে যাই। কিন্তু উল্টো রথ আমাদেরকে দেখাচ্ছে যে তোমাকে ফিরে আসতে হবে বাড়িতে, তোমাকে তোমার মূলে ফিরে আসতে হবে এবং তোমাকে তোমার পরিবারের সাথে তোমাকে যোগাযোগ রাখতে হবে এবং তাদের সাথে তোমাকে সম্পর্ক রাখতে হবে। তো বিরাট বড় ব্যাখ্যা এবং বিরাট বড় নিয়ম, বিরাট বড় স্থায়িত্ব, এর প্রচুর কাহিনী, প্রচুর ঘটনা রয়েছে এবং আমি তো অনেক কিছু এর মধ্যে বলতে পারলাম না, কিন্তু আমি এর পরে বলবো, ঠিক আছে? তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে উল্টো রথ প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে গুপ্তিপাড়াতে আবার একটা নিয়ম রয়েছে। গুপ্তিপাড়ার নিয়মটা খুব মজাদার নিয়ম। সেই গুপ্তিপাড়ার নিয়ম নিয়ে আমি পরবর্তীকালের কোনো ভিডিওতে আসবো, কেননা ওটা একটা বিস্তারিত নিয়ম, এই একটা ভিডিওতে সম্ভব নয়। এখানে আমি জানালাম যে পুরীতে রথের কি হয় এবং পুরীর নিয়মগুলোর সিস্টেম কি এবং সেই নিয়মগুলোর সাথে আমাদের প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবনে কি আধ্যাত্মিক কানেকশন রয়েছে এবং তার মধ্যে কি নির্দেশ রয়েছে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আরও বিস্তারিত কাহিনী নিয়ে আসছি। নমস্কার।